কলকাতা নাইট রাইডার্সের ওপেনার পরিবর্তন করতে হবে। ওপেনার যদি না পরিবর্তন করে কলকাতা নাইট রাইডার্স হায়দ্রাবাদের বিপক্ষে যাবে। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় ব্যাপার আজকের ওপেনারে কে হবে সেটা দেখবার বিষয়। বাস কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা ভালো খবর আছে, কারণ আজকের ম্যাচ হায়দ্রাবাদে না, আর হায়দ্রাবাদ হোম গ্রাউন্ড ছাড়া তারা অন্য গ্রাউন্ডে গিয়ে অতটা ভালো পারফরমেন্স দিতে পারে না। রিজন কারণ হায়দ্রাবাদের প্লেয়ার না ভাই স্পিনার অত খেলতে পারে না, কটা ইন্ডিয়ান ব্যাটসম্যান আছে যেরকম নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান, এদেরকে ফেলে দিতে পারলেই কোনো প্লেয়ার, আর হেনরি ক্লাসেন একটু খেলে, বাট আমার তো মনে হচ্ছে ইডেন গার্ডেন্সের পিচ যদি একটু স্পিন হয় তো এখানে হায়দ্রাবাদ আজকে রান করতে পারবে না। আর যদি ভাই যেটা শোনা যাচ্ছে হাই স্পিন হতে পারে, বাট হায়দ্রাবাদের গ্রাউন্ড আলাদা, পুরোপুরি ব্যাটসম্যানের উপর নির্ভর, আর কলকাতা নাইট রাইডার্সের একটু বোলিংয়ের উপরেও নির্ভর আছে, এটা আপনাদেরকে জানিয়ে দেয়। অ্যান্ড তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। এবার আমি জানাচ্ছি যে ওপেনার ভাই কলকাতা নাইট রাইডার্সের যদি ওপেনার নামাও, আমি বলবো আজকে আজিঙ্ক্য রাহানের সাথে কুইন্টন ডি কককে ওপেনার নামাও, তার কারণ প্রথম তো স্পিন ফ্রেন্ডলি থাকলেও একটু যে পিচ ভাই ঘুরবেই, কনফার্ম, এটা কনফার্ম ঘুরবেই। অ্যান্ড আপনাদের আরও একটা জিনিস ভালো করে জানিয়ে দেবো যে কলকাতা নাইট রাইডার্স ভাই সুনীল নারিনকে ওপেন করো না, বা গাম্ভীর আবারও ফিরিয়ে আনো, সুনীল নারিনকে ওপেন করো, বা একটা একশো দেখবে প্রত্যেক বছর আগের মতো ব্যাটিং দেবে সুনীল নারিনের। তো সুনীল নারিনের বছর চলবে না অ্যাজ এ ওপেনার। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড আমার মনে হচ্ছে আজকে অবশ্যই ওপেনার চেঞ্জেস হতে চলেছে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তার সাথে সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটাকে সবার কাছে।